চাঞ্চল্যকর ট্রিপল মার্ডার মামলার আপডেট। দক্ষিণ পশ্চিমাঞ্চলের শীর্ষ সন্ত্রাসী সেনাবাহিনীর অভিযানে তিন সহযোগী ও পাঁচটি অবৈধ অস্ত্র এবং বিপুল পরিমাণ গোলাবারুদ সহ আটক কুষ্টিয়ার ত্রাস লিপটনকে তিন খুনের মামলায় ঝিনাইদহের শৈলকুপা থানার আবেদনে পুনঃ গ্রেপ্তার দেখানো হয়েছে। এ মামলার আসামি হিসাবে তাকে কুষ্টিয়া কারাগার থেকে ঝিনাইদহ কারাগারে আনা হয়েছে। আগামী সপ্তাহে ঝিনাইদহ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তার রিমান্ড শুনানি অনুষ্ঠিত হবে। গত ২১শে ফেব্রুয়ারি পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির কমান্ডার ও হরিণাকুণ্ডু উপজেলার আহাদনগর গ্রামের হানেফ আলী, শ্রীরামপুর গ্রামের লিটন ও কুষ্টিয়ার পিয়ারপুরের রাইসুল ইসলামকে হত্যা করে দায় স্বীকার করে খুদে বার্তা পাঠায় জাসদ গণবাহিনীর পরিচয়ে কালু। সে হত্যা মামলায় পুলিশ ও র্যাব এ হত্যাকাণ্ডের প্রকৃত তথ্য উদ্ঘাটনে মাঠে নামেন। কালুর ঘনিষ্ঠ সহযোগী কুষ্টিয়া জেলার ইবি থানার দুর্বাচারা গ্রামের আজিজুর রহমানের ছেলে জাহাঙ্গীর কবির লিপটন এ হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি জড়িত বলে শৈলকুপা থানা পুলিশ ঘটনা তদন্ত শেষে নিশ্চিত হয়েছে। একাধিক হত্যা ও অস্ত্র মামলার আসামি সেনাবাহিনী অভিযান চালিয়ে গত ৬ জুন নিজ বাড়ি থেকে তিনজন সহযোগী ও পাঁচটি অবৈধ অস্ত্রসহ তাকে গ্রেপ্তার করে পুলিশে সোপর্দ করে। অস্ত্র আইনে গত ৭ জুন ইবি থানায় মামলা হয়, মামলা নম্বর ৭। অন্যদিকে গত ৭ জুন হাট ইজারার বিরোধে গুলিতে হত্যার ঘটনায় শিকার হন ইবি থানার মধুপুরের ব্যবসায়ী টুটুল। ১২ জুন দায়েরকৃত সে হত্যা মামলায় কালুর ঘনিষ্ঠ ইবি থানার পশ্চিম আব্দুলপুরের রাজু আহমেদকে গ্রেপ্তার করা হয়। রাজুকেও একই মামলায় পুনরায় গ্রেপ্তার করেছে শৈলকুপা থানা। শৈলকুপা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, কুষ্টিয়া কারাগারে আটক লিপটন ও রাজুকে শৈলকুপা থানার হানেফ সহ তিন সহযোগী হত্যায় পুনরায় গ্রেফতার দেখানোর জন্য ঝিনাইদহের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমলি আদালতে গত ২৫শে জুন আবেদন করেন।